শাশুড়িকে খুন করলো জামাই, এলাকায় চাঞ্চল্য। মানুষের অপরাধবোধ বেড়েই চলেছে। খুন করা প্রায় জলভাত হয়ে গেছে এখন অনেকের কাছেই। পারিবারিক বন্ধন ছিন্ন করে তাই অবলীলায় নিজের শাশুড়িকে খুন করলো ঘর জামাই। মুর্শিদাবাদের বহরমপুরে সোমবার রাতে ঘটল এক হত্যাকাণ্ড। অভিযোগ, পারিবারিক অশান্তির জেরে নিজের শাশুড়িকে ধারালো হাঁসুয়া দিয়ে কুপিয়ে খুন করেছে জামাই। ঘটনার পর থেকেই এলাকায় নেমেছে শোকের ছায়া এবং চাঞ্চল্য। অভিযুক্ত এখনও পলাতক। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মৃতার নাম মানেজা বিবি, বয়স 43। তার বাড়ি বহরমপুর থানার গজধর পাড়ার এলাকায়। অভিযুক্ত জামাই সরোজ শেখ গত 3 বছর ধরে ঘর জামাই হিসেবে সেই বাড়িতেই থাকছিলেন। জানা গিয়েছে, সোমবার রাতে সরোজ ও তার স্ত্রী মানেজার মেয়ের মধ্যে বিবাদ চরমে ওঠে। সেই সময় মানেজা বিবি জামাই সুরজকে শান্ত করার চেষ্টা করেন এবং বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেন। আর তারপরেই ঘটে ওই মর্মান্তিক দুর্ঘটনা। অভিযোগ, মুহূর্তেই রান্নাঘরে ঢুকে ধারালো হাঁসুয়া হাতে নিয়ে শাশুড়ির উপর চড়া হয় সে। রক্তাক্ত হয়ে পড়ে যান মানেজা বিবি। পরিবারের সদস্যরা তড়িঘড়ি তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। অভিযুক্ত সুরজ শেখ ইতিমধ্যে বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছে বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, সুরজের খোঁজে তল্লাশি শুরু করেছে police. Shashwati Chatterjee report, Target News.